আমাদের কমেন্ট বক্সে একটা কমন কোশ্চেন আমরা পেয়ে থাকি, সেটা হচ্ছে রাসায়নিক সার এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ এটা কি আমরা আমাদের শীতকালীন ছাদ বাগানে ব্যবহার করতে পারবো? দেখুন, কোশ্চেনটা খুবই ইজি, এটাও তো একটা গাছের খাবার, এটা ব্যবহার করাই যেতে পারে ছাদ বাগানে। তো আমরা আগে ভালো করে বুঝি এই সারটিকে কেন তৈরি করা হয়েছে এবং এই সারটি কি ফুল গাছের জন্য বা শীতকালীন গাছের জন্য কি আদৌ প্রয়োজনীয়তা রয়েছে কিনা বা কতটা গাছের জন্য ভীষণ রকমভাবে উপকারিতা রয়েছে, তার সে সমস্ত বিষয় নিয়ে আজকে বোঝার চেষ্টা করি। সবার প্রথমেই আসি এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ যে সারটি রয়েছে সেই সারটিতে রয়েছে নাইট্রোজেনের পরিমাণটা দশ পার্সেন্ট রয়েছে, আপনার ফসফেটের পরিমাণ রয়েছে টোয়েন্টি সিক্স পার্সেন্ট এবং পটাশিয়ামের পরিমাণটা রয়েছে আপনার টোয়েন্টি সিক্স পার্সেন্ট। এবার আসি আমরা সবার প্রথমে নাইট্রোজেন। নাইট্রোজেন মূলত গাছের যে জিনিসটা করে সেটা হচ্ছে গাছকে বাড়িয়ে তুলতে ভীষণ রকমভাবে সহযোগিতা করে, গাছের ডালপালার সংখ্যা বাড়াতে সহযোগিতা করে, তার সঙ্গে সঙ্গে গাছের পাতার সংখ্যা বাড়াতে ভীষণ রকমভাবে সহযোগিতা করে। বলতে গেলে নাইট্রোজেন গাছের বৃদ্ধিতেই ভীষণ রকমভাবে সহযোগিতা করে এমনটা নয়, গাছকে বেড়ে ওঠা, গাছের ডালের সংখ্যা বৃদ্ধি, তার সঙ্গে সঙ্গে কিন্তু গাছের সমস্ত বিষয়টা কিন্তু খেয়াল রাখে কিন্তু এই নাইট্রোজেন। দু নম্বর যে বিষয়টি থাকে সেটা হচ্ছে ফসফেট। ফসফেট মূলত যে কাজটি করে সেটা হচ্ছে মাটির উর্বরতা শক্তিকে বৃদ্ধি করে, তার সঙ্গে সঙ্গে গাছের রুট সিস্টেমকে ভীষণ রকমভাবে ভালো রাখে, আর তার সঙ্গে সঙ্গে গাছে যাতে ফুল ফল কোনো কিছু ঝরে না পড়ে সে সমস্ত বিষয়গুলিকে ভীষণ রকমভাবে রোধ করে কিন্তু এই ফসফেট। তারপরে যে থাকে সেটা হচ্ছে পটাশ। পটাশের মূল যেটা কাজ থাকে সেটা হচ্ছে গাছকে প্রথম কথায় মজবুত করা, গাছ যেন চট করে হেলে না পড়ে যায়, গাছ যেন মজবুত থাকে, গাছের অতিরিক্ত গ্রোথ যেন না হয় সেই গ্রোথটাকে আটকে রাখা, সেই জায়গাটাকে ঠিক করা, গাছকে একটা ঝাড় করা, গাছের ফুল ফলের উন্নত করা যাতে ফুল ফলগুলি দীর্ঘ টাইম ভালো থাকে সেই সমস্ত বিষয়গুলি খেয়াল করা এবং গাছের ইমিউনিটিকে বুস্ট করা যাতে গাছ চট করে রোগাক্রান্ত না হয়, এই সমস্ত কাজগুলি কিন্তু করে এই পটাশ। পটাশ কিন্তু একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কিন্তু এই গাছের বৃদ্ধিতে এবং গাছ বেড়ে ওঠা, গাছে ফুল ফল ধারণের জন্য সমস্ত কিছুতে। এক কথায় বলতে গেলে পটাশ মোটামুটিভাবে সার্বাঙ্গী সর্বাঙ্গীভাবে সব রকম বিষয় বেশ ভীষণ রকমভাবে ব্যবহার করা যায়। এবার আসি আমরা যে ছাদ বাগানে যে সমস্ত গাছগুলি আমরা লাগিয়ে থাকি শীতকালীন গাছ, এই গাছগুলি সাধারণত খুব কম সময়ের মধ্যে গাছের গ্রোথটা অনেকটা বেশি নিয়ে নিতে হয় এবং তার সঙ্গে সঙ্গে গাছে ফুল ফল ধারণ করা হয়। বর্তমানে যে সমস্ত গাছগুলি পাওয়া যায়, যেমন এফ ওয়ান গাছগুলি পাওয়া যায়, যেটা যে আমরা বলি হাইব্রিডাইজেশনের ফলে যে সমস্ত শীতকালীন গাছগুলি বেরিয়েছে, গাঁদা হোক বা বিভিন্ন ধরনের যে সমস্ত গাছগুলি, এই গাছগুলি কিন্তু আপনারা যদি ভালো করে খেয়াল করেন বংশগতভাবেই এদেরকে তৈরি করা হয়েছে, এদের হাইটটা কম করা হয়েছে, যে এরা অনেকটা বেশি বাড়বে তেমনটা কিন্তু করা হয়নি। তাই স্বাভাবিকভাবে এই সমস্ত গাছে যেটা বেড়ে ওঠার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হয় সেটা হচ্ছে নাইট্রোজেন। এই সমস্ত গাছগুলি যদি নাইট্রোজেনের অভাব দেখা যায় তাহলে গাছগুলি আরও বাড়াটা কমিয়ে দেয়। তাই প্রথম অবস্থাতে এই শীতকালীন গাছের জন্য নাইট্রোজেনটা ভীষণ রকমভাবেই প্রয়োজন রয়েছে।
তার সঙ্গে সঙ্গে ফসফেট এবং পটাশ সেটারও প্রয়োজন রয়েছে, তবে প্রত্যেকটা জিনিসই সমানভাবে প্রয়োজন রয়েছে। তাই শীতকালীন গাছের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা ইনিশিয়াল পিরিয়ডে গাছ লাগিয়ে দেওয়ার পরে যেটা প্রয়োজন পড়ে সেটা হচ্ছে এনপিকে সেম রেশিওর যে কোনো খাবার, যেমন এনপিকে পনেরো পনেরো হতে পারে, উনিশ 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 হতে পারে, কুড়ি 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 হতে পারে, ঠিক আছে। এই ধরনের কোনো খাবারের ভীষণ রকমভাবে প্রয়োজন পড়ে আপনার ছাদ বাগানে শীতকালীন গাছের জন্য। এবার আসি আমরা এই শীতকালীন গাছে তাহলে বারো একষট্টি জিরো কি প্রয়োগ করবেন। দেখুন, মূলত বারো একষট্টি জিরো যে খাবারটি রয়েছে এই খাবারটি তৈরি করা হয়েছে টমেটো, কাঁচা লঙ্কা, বিভিন্ন ধরনের সবজি, এই ধরনের সবজির জন্য যারা মূলত ফলনের উপর ভীষণ রকমভাবে জোর দেওয়া হয় গাছের বৃদ্ধি থেকে, সেই তার উপর বেস করে কিন্তু এই সারটি তৈরি করে। যেমন আলু, ঠিক আছে, যেমন গোড়ার উপরে একটা ভীষণ রকমভাবে খেয়াল রাখা হয়, আলুর যেহেতু গোড়াটা যত ভালো হবে আলুর ফলন তত ভালো হবে, ঠিক আছে। এই সমস্ত সবজি, লাউ, এই সমস্ত সবজির উপর বেস করে কিন্তু এই দশ ছাব্বিশ ছাব্বিশ তৈরি করছে। বেসিক্যালি বলতে গেলে দশ ছাব্বিশ ছাব্বিশ একটি সার যেটা কৃষিকাজে এবং মাঠের জমিতে ব্যবহারের জন্য তৈরি হয়েছে। সেটা মূলতভাবে এই সমস্ত গাছের সমস্ত রকম এই সারের যদি আপনি রেশিও দেখেন তাদের ছাদ বাগানের জন্য তৈরি করা হয়নি। তাই ছাদ বাগানে দশ ছাব্বিশ ছাব্বিশ প্রথম অবস্থাতেই ব্যবহার করা যাবে না। এবার দশ ছাব্বিশ ছাব্বিশ আমি কখন ব্যবহার করবো? ছাদ বাগানে দশ ছাব্বিশ ছাব্বিশ আপনি ব্যবহার করে সঠিক ফয়দা তুলতে পারেন। আর সেই ব্যবহারটা কখন করতে হবে? যখন দেখবেন গাছের মোটামুটিভাবে বেড়ে উঠেছে, গাছে ফুল ফল ধারণের সময় চলেছে, গাছে কুড়ি দেখা দিয়েছে, আপনি ফুল নেবেন সিদ্ধান্ত নিয়েছেন, তখন থেকে আপনারা গাছে দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করা শুরু করুন। তো নাইট্রোজেনের খুব একটা ফাংশন প্রয়োজন নেই, কিন্তু তখন যদি গাছে দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করা যায় তাহলে গাছের ফুল কিন্তু অত্যন্ত সুন্দর হবে, ফুলের সংখ্যা বাড়বে অনেক, গাছের ফুলের গ্লেজি বাড়বে, উজ্জ্বলতা বাড়বে এবং লং টাইম গাছে ফুল থাকবে এবং গাছের উজ্জ্বলতা ধরে থাকবে। এই কারণের জন্য সেই সময় যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু দশ ছাব্বিশ ছাব্বিশ ভীষণ রকমভাবেই ছাদ বাগানে উপকারে লাগবে। তাই এই টাইমিংটা খুব ভালো করে আপনাকে বুঝতে হবে যে গাছ লাগিয়ে দেওয়ার প্রথম স্টেজে আপনাকে সেম রেশিওর, যদি কেউ সরিষার খোল পচা জল ব্যবহার করেন সেটার মধ্যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম একটা সেম রেশিওই থাকে, সেটা ব্যবহার করতে পারেন, বা আপনার রাসায়নিক যে কোনো এনপিকে সেম রেশিওর খাবার ব্যবহার করতে পারেন। কিন্তু গাছে যখন আপনার ফুল নেওয়ার সময় চলে এসেছে, আপনি ঠিক করেছেন যে এখন পিঞ্চিং আর করবো না, গাছে ফুল নেব এবং গাছের মাথায় কুড়ির দেখা দিয়েছে, সেই সময় থেকে আপনার এই খাবারের পরিবর্তন করে দশ ছাব্বিশ ছাব্বিশ আপনারা ব্যবহার করবেন। এবার আসি দশ ছাব্বিশ ছাব্বিশ যে সময় গিয়ে আমরা ব্যবহার করবো সেই সময় কতটা পরিমাণে ব্যবহার করব, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা এক লিটার জলে এক চামচই আমি বলি, এক চামচ আপনারা গুলে নেবেন। গুলে নেওয়ার পর সেই এক লিটার জল থেকে এক গ্লাস বা দুশো এম এল এর মতো আপনার প্রত্যেকটা গাছে এখানে ব্যবহার করবেন। আর এটা ব্যবহার কিন্তু আপনারা অবশ্যই যখন করবেন তখন গাছের গোড়া যেন শুকনো অবস্থায় থাকে সেটা খেয়াল রাখবেন। প্রয়োজন পড়লে একদিন জল কমিয়ে গাছের গোড়াকে শুকিয়ে নেবেন, তারপরে গাছের গোড়ায় প্রয়োগ করবেন। গাছের একেবারে গোড়ার মধ্যে ব্যবহার করবেন না, গাছের গোড়া থেকে দূর দিয়ে আপনারা জলটাকে প্রয়োগ করবেন। তারপরে সঙ্গে পরের দিন সকালবেলা, বিকেলে দিলে পরের দিন সকালবেলা অবশ্যই গাছের নিড়ানিটা অবশ্যই দিয়ে নেবেন। এতে করে যদি আপনারা দশ দিন থেকে পনেরো দিন অন্তর যদি এটা সেই সময় ব্যবহার করেন, তাহলে গাছে কিন্তু দেখার মতো আপনারা ফুল পাবেন। সেটা কিন্তু অত্যন্ত সুন্দর এবং ভীষণ কার্যকারী, এটা কিন্তু সাইন্টিফিকই প্রমাণিত। তাই আপনারা সেই সময় এটা ব্যবহার করতে পারেন। এটা অনেকে গাছের সিক্রেট টিপস হিসাবেও এই সারকে ব্যবহার করে থাকে, যার জন্য অনেকের মুখে মুখে দশ ছাব্বিশ ছাব্বিশ উঠে চলে এসেছে। এবার পরবর্তীতে আসি, এই সারে কিন্তু অতিরিক্ত ব্যবহার, যেটা আমি বললাম যে বাড়তি ব্যবহারে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। তাই ব্যবহারটা অবশ্যই সচেতন হতে হবে, অল্প পরিমাণেই ব্যবহার করতে হবে। বারবার করে এবার আপনি সাপ্তাহিক নিয়ে চলে আসলেন খাবারটি, তাহলে কিন্তু গাছের কিন্তু ক্ষতি হতে পারে। তাই খাবারটা সাপ্তাহিক আনবেন না, একটু বুঝে শুনে খাবারটা প্রয়োগ করার চেষ্টা করবেন। তাই যতটুকু বলা হলো ততটুকুর মধ্যে থাকার চেষ্টা করবেন, তাহলে দেখবেন গাছ অনেক বেশি ভালো থাকবে। এবার আসি, তাহলে কি আমরা শুরু থেকে আবার যদি রিমাইন্ডার দিই, তাহলে কি হচ্ছে যে আমরা যখন গাছ লাগিয়ে দিচ্ছি তখন এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করব না, গাছে যখন ফুল নেব তখনই আমরা দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করব। বিষয়গুলি আশা করি ভালো করে আপনারা বুঝতে পেরেছেন। তাই অযথা এই সমস্ত সার নিয়ে বিভ্রান্তি হবেন না। আপনারা সেম রেশিওর যে কোনো সার ব্যবহার করুন, রাসায়নিক সার যদি নাও থাকে জৈব সার দিয়ে গাছ করুন, অনায়াসে অনেক সুন্দর গাছ হয়। জৈব সারে গাছ করা অনেকটা সহজ, রাসায়নিক সারে গাছ করতে গেলে কিন্তু কম বা বেশি হয়ে গেলে কিন্তু গাছের ক্ষতি হয়ে যেতে পারে। এই বিষয়গুলিকে খেয়াল রাখবেন। তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তারপরে যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে কমেন্ট বক্স খোলা রয়েছে, অবশ্যই আপনারা কমেন্ট করুন।